কুটির, অতি ক্ষুদ্র ও ক্ষুদ্র মাঝারি খাতের জন্য ব্যাংক ঋণের সুদহার সর্বোচ্চ বারো শতাংশ নির্ধারণ করে দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ দোকান মালিক সমিতি। সকালে রাজধানীর মগবাজারে সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। মানিকগঞ্জে র্যাব পরিচয়ে স্বর্ণ লুট করার অভিযোগে দুই ডাকাত সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরের সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, পহেলা জানুয়ারি সিঙ্গাইরের জামশা এলাকায় স্বর্ণ ব্যবসায়ী সুমন হাওলাদারের অটোরিকশা থামিয়ে পঁচানব্বই ভরি স্বর্ণ লুট করে পালিয়ে যাচ্ছিল দুর্বৃত্তরা। মৌলবাদ, মাদক, নারী নির্যাতন সহ নানা সামাজিক কুসংস্কার নিয়ে পিছিয়ে পড়া সমাজে জনসচেতনতা সৃষ্টিতে শ্রোতা আনন্দ মেলা হয়েছে নড়াইলে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে একদিকে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড, অন্যদিকে সামাজিক ব্যাধি থেকে জনগণকে মুক্ত রাখার উপায় তুলে ধরা হয়। রাঙামাটিতে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যা মামলায় অং বাচিং মার্মা নামের একজনের মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। দুপুরে এই আদেশ দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এ ই এম ইসমাইল হোসেন। এক লাখ টাকাও জরিমানা করা হয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।